নমস্কার বন্ধু, হিন্দুস্তান পার্ক সর্বজনীন দূর্গা উৎসব দু হাজার পঁচিশ থিম হচ্ছে লোকজ, যেখানে পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের আদিবাসী সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরা হয়েছে।
হিন্দুস্তান পার্ক সর্বজনীন হচ্ছে থিম লোকজ,
হিন্দুস্তান পার্ক সর্বজনীন দুর্গা উৎসব দেখতে এলে গড়িয়াহাট এর পরেই পড়বে হিন্দুস্তান পার্ক সর্বজনীন।
মানে মলয় শুভময় প্রেমেন্দু চাকি আর দীপময় দাস শোক লোকজ।
এ হচ্ছে ভাবনা লোকজ, সেটাও আপনাদের এখানে চলুন মণ্ডপে নিয়ে যাই, প্রবেশ করাই।
হলো হিন্দুস্তান পার্ক সর্বজনীন, এদের থিম হচ্ছে লোকজ। লোকজ হচ্ছে কালের পাকে চক্রে
টি সাঁওতালি সংস্কৃতি ও তাদের প্রাচীন প্রথা যেমন হচ্ছে চদর বদরকে কেন্দ্র করে তৈরি হয়েছে।
বিস্মৃত আছে, অবাক হয়ে আছে কালের পাকে, সেইটাকে এখানে তুলে ধরেছে। দেখুন, চট, মাটি,
এখানে হলুদ লাল শাড়ি দিয়ে সাঁওতালি নাচের পাশাপাশি ধামসা মাদলের শব্দে এক বিশেষ পরিবেশ সৃষ্টি হয়েছে।
তারপরে সিমেন্ট, এইসব দিয়ে এই মণ্ডপ গড়ে উঠেছে।
লোক সংস্কৃতি যে থিমের মাধ্যমে বাংলার লোক সংস্কৃতি তুলে ধরা হয়েছে, যা মূলত লোক আন্দোলনের একটি রূপ।
কাপড়, কাঠের খোপ খোপ তৈরি করেছে। দেখুন কত সুন্দরভাবে এই মণ্ডপ তৈরি করেছে।
দেখুন এখানে যেভাবে সব তুলে ধরা হয়েছে, লোক আন্দোলনের একটা রূপ সেটাকে তুলে ধরা হয়েছে।
কালের চক লোকজ খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখুন
পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলে আদিবাসী মানুষদের সংস্কৃতি ও ঐতিহ্য এই থিমের মূল বিষয়বস্তু।
এখানে পুজো চলছে। দেখুন
আর চদর বদর প্রথা, এখানে মণ্ডপে বাংলার একটি প্রাচীন লুপ্তপ্রায় আদিবাসী প্রথা চদর বদর এর নানা দিক তুলে ধরা হয়েছে, যা এই থিমকে আরও বিশেষত্ব দিয়েছে। সংস্কৃত পরিবেশ মণ্ডপে একটি বিশেষ স্টেজ তৈরি করে সাঁওতালি নাচ ধামসা মাদলের তালে এক নতুন পরিবেশ তৈরি করা হয়েছে, যা দর্শকদের মধ্যে লোকজ সংস্কৃতির প্রতি আগ্রহী সৃষ্টি করেছে।
এখানে দর্শন করতে গেলে ধাপে ধাপে উঠতে হবে।
এই থিমের উদ্দেশ্য হলো বাংলার নিজস্ব লোক সংস্কৃত ঐতিহ্যকে সবার সামনে তুলে ধরা, বিশেষ করে রাঢ় অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের সংস্কৃতি নতুনভাবে উপস্থাপনা করা।
টিন শিট ব্যবহার করেছে।
আমার একটা ছবি তুলে দেবে? তোমার ফোনে তুলে দেবে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের হিন্দুস্তান পার্ক সর্বজনীন দূর্গা উৎসব দু হাজার পঁচিশ এর থিম হচ্ছে লোকজ। পশ্চিমবঙ্গ রাঢ় অঞ্চলের আদিবাসী সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরেছে। এই মণ্ডপটি সাঁওতাল ও সংস্কৃতি তাদের প্রাচীন প্রথা। তা বন্ধু, এই ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, লোকে জানতে পারবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পরবর্তী নোটিফিকেশানে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।